গুরি। হ্যালো, আব্বা। আমাকে এটা আমি তোর কোল বালিশ লয়, সর। আমাকে তুই দোস্ত, মাল তো মেলাগুলো খালাম, পিনিক তো আমাক খুব দিছে, আর মাল খাওয়া যাবে না, আর মাল খাওয়া যাবে না, এটা থুয়ে দি, থুয়ে দি। দোস্ত, খুব একটা টেনশন, কি করবো?
দোস্ত রে, আমার তো মালে ধরে গেছে।
হাই রে দোস্ত, কি
তোর ভাবি তো আমারে গেলে ঝাঁটা দা ধরবো রে।
হাই রে বাবা, তুই কি কোস? ইকরি ইলে কোস না, ভাবিক জান আমার কথা কোস না।
হ্যাঁ, আমার একটু দোস্ত, তুই আমারে ধর।
হাই রে ভাই রে ভাই, ভাবিক জান কোস না। এ গাঁজাখোর, ওঠ, কি পিনিক তুই দোয়ালু রে, ওঠ, ওঠ, ওঠ।
হ্যাঁ।
ওঠ, গাঁজাখোর, ওঠ।
আমারে ধরবো।
ওঠ, ওঠ, ওঠ। ওঠ।
হ্যাঁ।
আরে ওঠ তাড়াতাড়ি, হে, কি একটা পাগলামো হয়ে গেল গাঞ্জা খেয়ে, এটা কি একটা টেনশন রে বাবা রে বাবা। ওঠ, মাতাল ওঠ, কি খাওয়া খাইছো, ওঠ, ওঠ।
আরে বাবা।
এটা ব। ব, ব, ব।
বাবা রে।
হাই রে রে, তুই কি খিলান খিলালু আমাকে? এটা আমি তোর কোল বালিশ লয়, সর। আমাকে তুই কোল বালিশ পাসু নাকি, সর। তুই তো আমাকে মারা হেলা দিবু রে।
ওরে বাবা।
হাই রে, এ, তুই ইনকা করিস না বাবা, তুগলে টেনশন, তোর বউ তো আমাকে মারা হেলা দিবি রে ভাই, তোর বউ।
ওরে, কি রে, এটা তো সাগর সাগর লাগে রে।
এ, ফোন কুটি বাজে রে, এ, ফোন কুটি?
হ্যাঁ রে।
ফোন কুটি? হ্যালো, আব্বা। হ আব্বা, আমি যাচ্ছি। হ আব্বা, হ, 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 আমি যাচ্ছি, যাচ্ছি, হ, আমি এখনই যাচ্ছি, এখনই। এ দোস্ত, ওঠ, খুব পিনিক দেখাছু, ভাবি বাড়িত গেলে মারবে, ওঠ, চ।
তোর ভাবি রাখ, রাখ, তোর ভাবি ফোন দিছে, ফোনটা রিসিভ করে লই।
ওঠে, ওঠে। আরে কি একটা টেনশন তোক লিয়া।
হ্যালো। হ্যালো।
এ, ওঠ, ওঠ।
ওঠ বেটা।
ওঠ।
বাতা তাই তাই।
শালা করছে কি রে এত?
ধর, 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 ধর।
এই তুই কি করছিস বন্ধু? তুই কুটি, কুটি, এ বন্ধু, ধর, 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 ধর। এ কি রে? কি হয়ে গেল রে? কেডা চিল্লাই রে? এ মানে
<laughs>
হাই রে, শালা করছে কি? জোর বাঁচা বাঁচিছি, আল্লাহ আমাকে বাঁচাছে। আর জীবনে মাল খাবো না বাবা, আর জীবনে মাল খাবো না।